বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আম সংরক্ষণ করব। কাঁচা আম কিভাবে সংরক্ষণ করব সারা বছর জুড়ে সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেই জন্য আমি একটা পাত্র চুলায় দিয়ে নিব। চুলায় দেওয়ার পরে আমি কিছুটা পানি দিব। তো প্রথমে এক মগ দিব, এরপরে দুই মগ দিব। দুই মগ পানি দিয়ে দুই মগ পানি দিয়ে এবার আমি লবণ দিব। লবণ দিয়ে আমি একটা দ্রবণ তৈরি করব। এই লবণটাকে ভালো করে আমি গোলায় নিব। চুলাটা ধরায় দিব। চুলাটা ধরায় আমি দ্রবণটা নাড়তে থাকবো। লবণটা গুলে গেলে এরপরে আমি এটাকে একটু ফুটিয়ে নেব। ফুটে উঠলে আমি চুলাটা অফ করে দিব। পানি ফুটে গেছে, এই পানিটা ফুটে এরকম হবে, তখন আমি এটা চুলা অফ করে দিব। দিয়ে পানিটা আমি ঠান্ডা করে নিব। তো এখন আমি চুলাটা অফ করে দিলাম। এখন লাগবে আমার আম। তো আমি এই আম সংরক্ষণ করব, সেই জন্য আমি আম চারটা নিয়ে নিলাম। এই চারটা আম আমি সংরক্ষণ করব। সারা বছর জুড়ে আমরা এই আমগুলা কচকচে আম খেতে পারবো। তো তার জন্য আমি এখন আমগুলা ভালো করে ধুয়ে শুকায় নিছি। এখন এটাকে কাটবো। এখন আম আমি কেটে নিব। তো প্রথমে আমি বোটার থেকে কেটে নিব। এইভাবে কেটে আমি ছিলব না, খোসা সহ আমটা সংরক্ষণ করব, সেই জন্য আমি খোসা সহই রাখবো। এটা এটা আমি কেটে নিব ভালো করে। কেটে আমি এই আঠি আলাদা করে ফেলবো আমের। এই এইভাবে আমের আটিটা আলাদা করে ফেলবো। এরপরে আমি এটাকে পিস পিস করে নিব। তো আমি লম্বা করে রাখবো, কেউ চাইলে ছোট করে রাখতে পারে। তো আমি লম্বা লম্বা করেই দিব এইভাবে।
এইভাবে আমি রাখবো। এইভাবে আমি সবগুলো আম কেটে নিব। আম সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি এটা সংরক্ষণের জন্য রেডি করব। তো এখন আমি এটাকে এক পাশে রেখে দেই। তারপরে আমাদের লাগবে এরকম কাচের জার। এরকম আমি দুটো জার নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি দেখব পানিটা ঠান্ডা হয়েছে কিনা। আমি আমগুলো এর ভিতরে সাজাই দিব, এই জারের ভিতরে সুন্দর করে লম্বা লম্বা করে সাজাই দিব। এরকম কচকচে কিন্তু থাকবে সারা বছর। আমরা এইভাবে আমগুলা সংরক্ষণ করে রাখতে পারি। যখন আমের সময় থাকে না তখন আম খেতে ইচ্ছা করলে কিন্তু খাওয়া যায় না, তো এই জন্য আমরা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবো। চেপে চেপে দিয়ে দিব, পানি দিয়ে আমি ভরে দিব পরে। এখন আমি এই লবণ পানিটা দিয়ে দিব এর ভিতরে। কেউ চাইলে কাঁচামরিচ কুচি করেও দিতে পারবে এর ভিতরে, কিন্তু আমি লবণ পানিটা শুধু দিব, এর স্বাদ গন্ধ কিচ্ছু নষ্ট হবে না। তো এইভাবে দিয়ে রাখবো। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তারপরে আমি এটাকে সুন্দর করে আটকায়ে রেখে দিব এইভাবে। তো সবাই সারা বছর এইভাবে আম সংরক্ষণ করবেন।
আমগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এক পদ্ধতি দেখাচ্ছি, এই পদ্ধতিতেও আমরা আম সংরক্ষণ করতে পারি। তো আমি এখন লবণ দিয়ে দিব, আগে লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি এই আমগুলো এর ভিতরে আগে দিয়ে দিব, সাজাবো। এটা ফাঁকে ফাঁকে আমাদের ঢুকাই দিতে হবে আমগুলো, চাপ দিয়ে দিয়ে একটু। এটার ভিতরে আমি নর্মাল পানি দিয়ে দিব। এরপরে আমি আবার লবণ দিয়ে দিব। আমি পানি দিয়ে দিব, দিয়ে এই যে এটা আমার হয়ে গেছে। এটা আমি আর এক পদ্ধতিতে করলাম। এই লবণটা গলবে আর আমটা ভালো থাকবে। আর এটা আর একটা হচ্ছে আর একটা হচ্ছে আমি পানিটাকে লবণ দিয়ে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে এই আমের ভিতর দিয়ে দিব। তো দুটো পদ্ধতিতেই কিন্তু আম আমরা সংরক্ষণ করতে পারবো। তো এখন আমি বয়াম দুটোকে সুন্দরভাবে আটকিয়ে রেখে দিব। এইভাবে আমি নর্মাল ফ্রিজেও রাখতে পারি বা বাইরেও রাখতে পারি, সমস্যা নাই। তো আমি দুটো পদ্ধতি দেখালাম আম সংরক্ষণের। তো যদি ভালো লাগে তো সবাই একটা লাইক দিয়েন, আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।